বাঙালি হওয়ায় চাকরি থেকে ছাঁটাই, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়িতে এক বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে বাঙালি হওয়ার কারণে কর্মী ছাঁটাইয়ের অভিযোগ উঠেছে। আরো বিস্ময়কর, ওই এইচআর ম্যানেজারকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার পাশাপাশি সংস্থার অন্যান্য কর্মীদের দিয়ে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগও উঠেছে। অভিযোগকারী অভিষেক সেনগুপ্ত জানিয়েছেন, শুধুমাত্র বাঙালি হওয়ায় তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত 3রা সেপ্টেম্বর বুধবার ঘটে এই ঘটনা এবং 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার আনুষ্ঠানিক ছাঁটাইয়ের নোটিশ হাতে পান তিনি। পুলিশের দ্বারস্থ হলেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে দাবি করেছেন অভিষেক বাবু। নিরাপত্তাহীনতায় ভুগে তিনি শনিবার শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে ফোন করে বিষয়টি জানান। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার সরাসরি অভিষেক সেনগুপ্তের বাড়িতে গিয়ে দেখা করেন মেয়র। সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও।
আপনারা তো শুনেছেন টক টু মেয়রে যে কমপ্লেন হয়েছিল,
পাহাড়ি চাপা পাহাড়ি।
যেটা আমাকে বলেছিলেন অভিষেক সেনগুপ্ত, এটা বলার পর আমি টক টু মেয়র হয়ে যাওয়ার পর আমি থানার আইসিকে ফোন করি এবং ওনাকে আমি বলি যে
এই আস্তে কথা বল
উনি যা বলেছেন আমি সেটাই বলি যে ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভদ্রলোককে খুব সফটলি হ্যান্ডেল করুন এবং ওনার বক্তব্য শুনে আইনগত যা করা আপনারা সেটা করুন।
আরে ভাই নামালে হবে না রে।
পুলিশ ওনার সাথে তারপরে যোগাযোগ করেছে এবং কালকে ওনাকে ডেকেছিলেন, ওনার কমপ্লেন নিয়ে একটা এফআইআর করে এফআইআর এর কপি অভিষেকবাবুকে দিয়েছে এবং আজকে 3টে 3:30-এর সময় আয়ো
নামবে না, আরে হবে না রে, তার ফার লাগাই লাগিয়েছে, তারে তারে অসুবিধা হচ্ছে আমার। আর ছেলে তারা।
আবার তাকে থানায় যেতে বলে।
মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছেন অভিষেক সেনগুপ্ত। সংবাদ মাধ্যমকে ঠিক কি জানিয়েছেন তিনি, শুনে নেওয়া যাক।
মেয়র আসাতে আমি একটা ভরসা তো পাচ্ছি, কারণ উনি আমাকে তলব করতে পারতেন, আমাকে ডেকে পাঠাতে পারতেন, উনি নিজে এসছেন, সেটা বিশাল বড় একটা প্রাপ্তি। উনি যে আমার কথার উপরে বেস করে উনি এসছেন। এবার উনি আশ্বাস তো দিয়েছেন আপনাদের অন ক্যামেরা উনি বলেছেন, যেটা আমি এরপরে আমার কোনো বলার কিছু থাকে না। নাগরিক হিসাবে আমি খুবই আপাতত তো খুবই খুশি। পুলিশ কি করে সেটা উনি মনিটর অবশ্যই করছেন, সেটা আগামী দিন আপনার।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।